Dhaka Uttara airport এবং সতেরো নম্বর সেক্টরের রাজউকের খেলার মাঠের সাথে আপনাদের একটা প্রজেক্ট, তাই তো?
জি জি জি।
আচ্ছা, এখানে সাড়ে সাত কাঠা ল্যান্ডের উপরে আপনারা ফ্ল্যাট দিচ্ছেন কত স্কোয়ার ফিট ভাই?
সত্তর সরি চোদ্দোশো প্লাস মাইনাস হবে আর কি।
চোদ্দশো প্লাস মাইনাস হবে।
মূল জায়গা আঠারোশো স্কোয়ার ফিট, মূল জায়গা আঠারোশো থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মূল জায়গা আঠারোশো স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটা আপনারা কত টাকায় দিবেন?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন লাখ টাকায় আপনার ইয়ে হবে, রেডি হবে
আচ্ছা আচ্ছা, এই টাকাটা তো তাও আবার কিস্তি দেওয়া লাগবে।
কিস্তিতে। ধরেন রেজিস্ট্রেশনের সময় শুধু ইয়া জমির টাকাটা দিবে, আর বাকি টাকাটা মনে করেন পর্যায়ক্রমে দিতে হবে আর কি।
ওকে, জমি তো আপনারা রেজিস্ট্রি করে দিবেন আগেই।
জি জি, জমি রেজিস্ট্রি করে দেবো।
আচ্ছা, জমি সাবকবলা রেজিস্ট্রি হয়ে যাবে।
জি জি
আপনাদের তো একটা অফারও আছে, অফারটা যদি একটু বলতেন।
জি, অফার আছে। অফারটা এখন আপনার এই ডিসেম্বর মাসের জন্য যে অফারটা আছে, প্রথম পাঁচজন যে বুকিং করবে, তিন লাখ টাকা যারা বুকিং করবে তাদেরকে আমরা একটা ডাবল ডোরের এক লাখ বিশ হাজার টাকা দামের একটা ফ্রিজ ফ্রি মানে দিচ্ছি আর কি, গিফট।
ডাবল ডোর একটা ফ্রিজ ফ্রি দিচ্ছেন, বাহ।
জি জি জি।
আর
আর দ্বিতীয় পাঁচজনের জন্য রাখছি হলো গ্রি ব্যান্ডের দেড় টনের এসি আর কি।
গ্রি ব্র্যান্ডের দেড় টনের এসি রাখছেন।
কারণ এগুলো দিচ্ছি আমার যেহেতু ইলেকট্রনিক্সের বিজনেস, তো আমি আমার বিজনেস থেকে আর কি এই গিফটগুলো আর কি ইয়া করবো আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি দিবেন।
জি।
তো যারা দর্শক আপনারা সরাসরি এরকম একটা লোকেশনে আসতে চান, নিজের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, শেয়ার ভিত্তিক প্রজেক্টে অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।